ভাই তোরো ভাই, এটা জ্যাম ভাই, আরে ভাই
আরে ভাই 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 ভাই,
সামনে চলে এসেছে ভাই। এ কি দৃশ্য?
ওই দেখেন ভাই,
গাইস, হ্যাঁ
ক্যামেরা রেকর্ড হয়েছে তো ভাই? দেখেন ভাই, ও দেখেন ভাই, ও ও ওর কিন্তু এখনো কোনো হুঁশ নাই ওর।
ওই দেখেন ভাই, ওই দেখেন,
ভাই কাছে যায় না, কাছে যায় না, কাছে যায় না, কাছে যায় না, পিছনে আসো, পিছনে আসো ভাই।
সে অবস্থায় টানছে, সে সে অবস্থায় টানছে, সে অবস্থায় টানছে গাইস।
ওর কোনো হুঁশ নেই এই জায়গা ভাই। তো বন্ধুরা আজকে আমরা আজকে নতুন একটা বাগানের সন্ধান পেয়েছি বন্ধুরা। এই দেখেন গাইস, এই জায়গার অবস্থা কি, এই জায়গা পুরো অন্ধকার, গাছপালায় পুরো ভরা।
চলো গাইস আসো
এই জায়গা দেখো তোমাদের ভাই, ওটা কি আছে দেখ,
ভাই, ওখানে কি পড়ে আছে ভাই?
ভাই ভাই
আসতে না আসতে দেখো গাইস এটা কি, এই জায়গায় এই জঙ্গলে কি অবস্থা।
এ ভাই
আশেপাশে কোনো লোক আছে নাকি?
এই জায়গায় কোনো লোক নাই, এদিকে ঘুরায় দেখাও, এদিক দিয়ে পুরো দেখাও, নেই কোনো।
পুরো ফাঁকা,
দেখো ভাই, এই পড়ে আছে, দেখাও এখানে, দেখাও দেখাও
তাইলে আসলো কি করে এদিকে? দাঁড়াও,
ভাই, হাত ধরলাম, বেঁচে আছে, বেঁচে আছে।
বেঁচে আছে কিন্তু তো অজ্ঞান হয়ে পড়ে রয়েছে, অজ্ঞান হয়ে রয়েছে এই জায়গা
কি অবস্থা?
এ ভাই
ভাই। এই দেখো ভাই এখনো পড়ে রয়েছে ভাই, দেখো এখান থেকে জ্যাম ভাই নিয়ে চলো ভাই তোমরা, ঠিক আছে? আরে এই সাইডে একটু আসো ভাই, এদিকে একটু
তো গাইস
ওদিকে এদিকে আসেন, এদিকে আসেন
ভিতরে। ভাই এই জায়গা, এই এক সেকেন্ড,
ভাই, উধাও হয়ে গেছে। এইখানে এইখানেই ছিল, এইখানেই ছিল পুরো,
নিচে দেখো, এই জায়গায়, এই জায়গায় ছিল।
গাইস এই ছেলেটা কোনে গেল?
সেটাই তো বিষয়। ওই দেখেন ভাই, ওই দেখেন, ওই
গাইস
এ ইমা, এ কি, এ কি দৃশ্য?
দেখেন, ওই দেখেন, ওই দেখেন ভাই,
গাইস হ্যাঁ
ক্যামেরা রেকর্ড হয়েছে তো ভাই? দেখেন ভাই, ও দেখেন ভাই, ও ও ওর কিন্তু এখনো কোনো হুঁশ নাই ওর।
ওই দেখেন ভাই, ওই দেখেন,
ভাই কাছে যায় না, কাছে যায় না, কাছে যায় না, কাছে যায়, পিছনে আসো, পিছনে আসো ভাই।
সে অবস্থায় টানছে, সে সে অবস্থায় টানছে, সে অবস্থায় টানছে গাইস।
ওর কোনো হুঁশ নেই এই জায়গা ভাই, ওরকে ওরকে বাঁচানো উচিত তো।
চলো যাওয়া যায়,
হুম, দাঁড়াও এক সেকেন্ড ভাই, কাছে যাস না, কাছে যাস না, কাছে যাস না, হয়তো আমাদের আমাদের উপর যদি আক্রমণ করে দেয়, আমাকে উপর হঠাৎ করে যদি আক্রমণ করে দেয়,
গাইস গাইস
কিন্তু বাঁচাতে তো হবে গাইস।
বাঁচাতে তো হবে। দাঁড়াও এক সেকেন্ড। ইস রে, কি কি করে টেনে নিয়ে যাচ্ছে দেখো ভাই। ইস, দাঁড়াও এদিকে, দাঁড়াও এদিকে আসো, কিছু যদি থাকে সেটা আমি ছুটে মারতেছি ভাই। তুমি লাইট ধরো ভাই, তুমি লাইট ধরো, আমি দেখতেছি।
রে গাইস
ভাই ভাই ভাই
ভাই পালা ভাই, না ভাই হচ্ছে না ভাই, হচ্ছে না ভাই, আমি আমি অনেক চেষ্টা করছি ভাই,
ভাই, ক্যামেরাম্যান ক্যামেরাম্যান ভাই, তুমি সাবধান থাকবেন ভাই। ওই দেখো ভাই,
আমি অনেক চেষ্টা করছি
গাইস
ভাই
ভাই। এদিকে আমার আমার দিকে হামলা করে দিচ্ছে ভাই।
গাইস খুব
ভাই আর টানতেছে না ওরে, আমি জ্যাম ভাই নিয়ে আসার চেষ্টা করতেছি ভাই, পালাও ভাই, ওর কাছে যাওয়া হচ্ছে না
গাইস
দেখতেই পারছো গাইস, পুরো সিরিয়াস ম্যাটার।
ভাই, ওর কাছে যাওয়া হচ্ছে না, কাছে যান না, কাছে যান, কাছে আসেন, কাছে আসেন, পিছনে চলে আসো, পিছনে চলে আসো ভাই, খুব খারাপ পরিস্থিতিতে পড়ে রয়েছে।
কাছে কাছে যান ভাই, ক্যামেরাম্যান দূরে। ওই দেখেন ভাই,
গাইস
এ ভাই পালা
ভাই না ভাই ওর দিকে দেখেন, ওর অবস্থা খারাপ হয়ে গেছে।
ভাই এই জায়গা পুরো হাসপাতাল বাড়িতে ভাই, ভাই পিছনে আসো ভাই।
গাইস
দেখেন ভাই, দেখেন এখনো টানছে ভাই।
উফ, খুব খারাপ অবস্থা হয়ে গেছে ভাই আমার।
ওই দেখেন ভাই, দেখেন দেখেন
ওই জায়গাতে ভাই আমি ওর আমি টানার অনেক দেখো ভাই নিয়ে চলে যাচ্ছে ভাই আমাদের চোখের সামনে একটা এরকম,
বাঁচাতে হবে।
আমাদের চোখের সামনে একটা ভাই এরকম নিয়ে চলে যাচ্ছে ভাই। দেখো ভাই আমার আমার খুব খারাপ হয়ে গেছে অবস্থা,
অবস্থা পুরো খারাপ। বললাম ভাই যেতে হবে না ভাই,
না হলে ভাই বাঁচানো যাবে না ওরে।
গাইস
ভাই দুজন একসাথে যাই
এক সেকেন্ড ভাই, এক সেকেন্ড, ওরে একটা কথা দাঁড়াও, আমি আমি যখন হাত ধরে টানতে পারবো তখন টানবা ভাই।
ভাই, টেনে নিয়ে যাচ্ছে
এক দুই তিন ধরো। ভাই আমি ভাই একা আমি বেঁচে গেছি এদিকে ভাই, এদিকে পারলে ভাই ভাই
ভাই। ভাই আপনি ফেসে গেছেন ভাই। ও
গাইস
ভাই ভাই লাইট বন্ধ ভাই, এদিকে এই দেখেন, এই দেখেন,
ভাই পিছনে আসো, পিছনে আসো, পিছনে আসো, পিছনে আসো, এদিক চলে আসো ভাই, এদিক চলে আসো ভাই।
এদিকে এদিকে এদিকে
কি করে বাঁচাবো ভাই ওরে, কি করে বাঁচাবো ভাই?
দেখেন ভাই, এর অবস্থা কি দেখেন, পুরো অবস্থা।
ভাই শ্যাম ভাই ও করে ধরে আনতে হবে ভাই। ভাই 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 উঠাও ভাই, উঠাও, এদিকে আসো ভাই, ধরো ভাই, এটা জ্যাম ভাই, এ ভাই
ভাই নেই। আরে ভাই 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 ভাই
সামনে চলে আসো ভাই, এটা নিয়ে যাও ভাই।
ভাই আপনি আসেন ভাই, ভাই
ওই এ ভাই এই কি নেই,
ভাই এ ভাই এ একে বসান ভাই,
এই এদিকে এইদিকে,
ওই যে ভাই ভাই জ্যাম ভাই, ওই ভাই
ভাই একে একে বসানোর অবস্থা দেখুন ভাই।
ও খুব খারাপ একটা।
ইস কি অবস্থা হয়ে গেছে এদিকে, এই জায়গাতে টানা শুরু করে দিয়েছে ভাই। এ জ্যাম ভাই ওকে এই ভাই ওখানে যেখানে থাকুক ভাই।
কোন দিকে গেল?
এই যে ভাই, এই যে ভাই, এই যে পিছিয়ে আসো ভাই, পিছিয়ে আসো, পিছিয়ে আসো ভাই। ভাই ভাই জ্যাম ভাই ওকে এই এই জঙ্গলেতে বেরোতে হবে ভাই, জঙ্গলেতে বেরোতে হবে ভাই।
ভাই কি বিচ্ছিরি আত্মা ভাই। ভাই পিছনে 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 পিছনে
গাইস আমাকে দিকে আসতেছে।
আমরা এই জায়গায় চারজন রয়েছে আপাতত, আমাকে ভয় তো হয়ে গেছে ভাই।
ভাই, আপনি পিছনে যান।
জ্যাম ভাই ওকে জঙ্গলেতে বেরোতে হবে, কেম ভাই বেরোবো ভাই? ভাই এদিকে চলে আসো ভাই, এদিকে চলো। জঙ্গলেতে বেরোতে হবে ভাই, এই জঙ্গলেতে বেরোতে হবে।
দেখো ভাই ওর অবস্থা কি খারাপ ভাই, দেখতেই পাচ্ছ
দেখো ভাই এখান থেকে বেরোতে হবে ভাই।
ভাই। আপনি আগে যান না ভাই, আপনার উপর ভাই আপনার উপর আকৃষ্ট হয়ে রয়েছে
গাইস আমরা জঙ্গলে,
হ্যাঁ
কিন্তু।
গাইস আমরা জঙ্গলের ভিতর ফাইসে গেছি।
ওই দেখেন ওই দেখেন ওই দেখেন ওই দেখেন
ভাই এ কিন্তু পালাও ভাই।
ভাই, ওদিক দিয়ে ওদিক দিয়ে ওদিক দিয়ে সোজা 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 আসেন ভাই, ক্যামেরাম্যান
ভাই আসতে ভাই, আস্তে আস্তে এদিক দিয়ে পালাও,
গাইস
দেখতে পারো গাইস, নিচে দেখাও নিচে দেখাও,
চলে আসো ভাই। ও দেখো ভাই আমাকে পিছনে রয়েছে, এদিক দিয়ে চলে আসো। দেখে ভাই এই জায়গা তার আছে ভাই, এদিকে চলে আসো ভাই। পিছনে আয়, পিছনে। ওই যে ধরে নিয়ে গেল, ধরে নিয়ে গেল একদম ভিতরে।
ভিতরে ভিতরে গাইস, ভিতরে চলে গেছে গাইস।
ওই দেখো ভিতরে নিয়ে চলে যাচ্ছে ভাই। ওই দেখো ভাই, তুমি এক কাজ করো, তুমি এক কাজ করো, তুমি এই জায়গা থেকে দাঁড়াও আমি।
ভাই না আপনি যান না ভাই, আপনি যান না ভাই, রিস্ক হয়ে যাবে ভাই।
হ্যাঁ
কোনো কিছু নিয়ে আসেন ভাই, কোনো কিছু নিয়ে আসেন।
ওর তো বাঁচাতে হবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ও হ্যাঁ হ্যাঁ ওটা দে ওটা দে ওটা দে ভাই, তুই চলায় ভাই, তুই চলায়, ধাক্কা দিয়ে চলাই।
ভাই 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 ভাই
ভাই আমি পারলাম না তো, পারলাম না। ওই দেখো এখনো ধরে রয়েছে, আমি তো পারলামই না।
ভাই পুরো দেখেন ভাই হয় নাকি, দেখেন ভাই হয় নাকি, দেখেন দেখেন ভাই হবে
ভাই পারছি না ভাই, ভাই
ভাই চলাই ভাই ভাই ও দেখেন ভাই কি আওয়াজ বের করছে ভাই। ভাই আপনি এখানে কি করতে কি করতে এসেছেন ভাই?
ভাই ভাই এদিকে আসো
ভাই ঠিক আছেন ভাই? আপনি ঠিক আছেন ভাই? দেখেন ভাই ওর অবস্থা কি ভাই।
এদিকে আমার খুব খারাপ অবস্থা হয়ে গেছে, পায়ে লেগেছে এদিকে। ভাই আসেন ভাই, দেখে আসে নাকি ভিতরে। আসো,
নেই ভাই নেই
অবস্থা
ভাই, আপনি আমার আমাদের সাথে থাকেন ভাই।
ভিতরে নাই, এই ভিতরে ছিল কিন্তু, দেখেছিলে? এই জায়গাটা, এই জায়গাটা ছিল।
একে পুরো মেরেই ফেলতো আজ যদি আমরা না আসতাম আজকে ঠিক মতো।
হ্যাঁ ভাই, অবস্থা দেখো, পায়ে এই জায়গা পায়ে লাগছে না, পায়ের পা ধরেছিল। আসো আসো এদিকে।
লেগেই আছে
এ ভাই, ওরে ও দেখো, ও দেখো গাছে, গাছে কি করে গেল
তাই তো।
ভাই? ওই দেখো নড়ছে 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 কিন্তু, হ্যাঁ কাছে চলে আসে ভাই। এই সাইডে, এই সাইডে আসো। ও কিন্তু যখন তখন আমাকে উপর অ্যাটাক করতে পারে কিন্তু। আমি পুরো ভয়ে দেখো কি অবস্থা আমার। বললো দেখেছেন? এই দেখো ভাই নিম গাছ, নিম গাছ। ও দেখো ভাই, ওকে নামার চেষ্টা করছে ওইদিকে না?
হুম
হ্যাঁ ভাই, ও দেখো ভাই এদিকে তাকাচ্ছে ভাই। পিছনে আসো, পিছনে আসো, পিছনে আসো। ও দেখো ভাই দাঁড়াচ্ছে, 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 দাঁড়াচ্ছে। ও দেখো, ও দেখো দাঁড়াচ্ছে। দাঁড়াও। তো বন্ধুগণ আজকে কি হতে চলেছে, এটা খুব ভয়ানক ভিডিও হতে চলেছে। প্লিজ তোমরা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও। ও দেখো ভাই, ও দেখো কি করে ভাই, হয়তো নামবে, নিশ্চয় নামবে। পিছনে আসো তোমরা। ও দেখো, হ্যাঁ, ও ভাই ভাই দাঁড়াও দাঁড়াও, কি করে ও ভাই?
নড়াচ্ছে
ওই দেখুন ভাই লাফ মারবে মনে হচ্ছে।
ভাই। ভাই
ভাই ও দেখুন ভাই, ও দেখো কি পড়ে গেছে। ওই দেখো, এই সাইডে আসো, এই সাইডে আসো, এই সাইডে আসো ভাই। কি করে ও ভাই? ভাই পিছনে থাকো কিন্তু
ভাই ভাই তুই ওইদিকে যা ভাই।
ভাই, মেঘে ডাকছে আবার। এ কি অবস্থা, উপরে বাঁশ বাগান
ভাই নিম গাছ ভাই, নিচে থাকা নিচে।
ভাই দেখেছেন কি কি অবস্থা এখানে। ওই ও কোথায়?
ও ভাই এই ভাই তুই সাবধানে থাকিস ভাই, ওর মাথায় লেগেছে হয়তো মাথায়।
তুই সাবধানে থাকিস, এদিকে এদিকে, মাথায় লেগেছে না?
গাছের গাছে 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 ওইদিকে গাছে গাছ লিচু গাছে। ও দেখো ভাই,
সরা গাছ আছে, সরা না মানুষ আছে
হ্যাঁ সরা ভাই, দেখে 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 দেখো, ভয়ে আমার কি অবস্থা আছে দেখো।
ভাই, পুরো ঘেমে গেছে ভাই, দেখুন দেখতেই পারো ভাই।
হ্যাঁ, ও দেখো গাছ গাছ ঢাকে দেয়, গাছ ঢাকে দেয়। স্লোলি স্লোলি বন্ধ কর ভাই। ও দেখেন ভাই লিচু গাছ নড়ায়। এ ভালো কথা ভাই, ও কোথায়?
এ ভাই ও কোথায় গেল
ও কোথায় গেল? এদিকে দেখি ভাই, ও কোথায় গেছে?
ভাই? এই ভূত ওটা কোথায় গেল?
ভূত। ও দেখেন ভাই, ও দেখো ঘরে গেল, ঘরে গেল ভাই, এই ঘরে গেছে ভাই।
আয় আয় ভাই আয়
এদিকে এই সাইডে চলে
ভাই, মেঘ ডাকছে, মেঘ ডাকছে,
ভাই, আবার আবার দৌড়িছে ভাই। ও দেখেন, ও দেখো ভাই, এই সাইডে এই সাইডে চলে আসো দেখি।
আবার ধরেছে ভাই। ওইখান থেকে উদা হয়ে গেছে ভাই, ওইখান থেকে উদা হয়ে গেছে
ওই দেখো, ওই দেখো পা টানতেছে, দেখেছো কি কি অবস্থা করেছে ওর ভাই, কি অবস্থা দেখো ভাই।
ভাই। কি বাঁচাবো?
তুমি এই জায়গা থাকো, তুমি এই জায়গা থাকো, তুমি এই জায়গা থাকো, আমি দেখতেছি ভাই।
বাঁচানো যায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এদিকে চলে আসো, আর বেশি কোন থাকা যাবে না এই জায়গা। চলে আসো ভাই, সবাই
ভাই চিল্লাচ্ছে।
চলে আসো।
এইদিকে এদিকে রয়েছে, আবার ওইদিকেও রয়েছে, পুরো ঘিরে গেছে গা।
কি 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 নড়াচ্ছে দেখেছিস?
চো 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 বাইরে গিয়ে দেখি।
দাঁড়া, যাস না, যাস না।
রে ভাই
ও ভাই ভাই, ওই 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 ভাই, এই সাইডে ভালো করে দেখো দর্শকদের, ভালো করে দেখো।
ও অনেক পুরনো, অনেক পুরনো ঘর।
ওদের ওদের চলে যাচ্ছে, চলে যাচ্ছে, ওদের ওই ওদের ওই কোনে যায় ও? কি ভাই ওটা? দেখ, ওই দে ওই দে ওই দে ওই দে মাথা নাড়ে, কি করে ও? জুম করো ভাই, জুম করো, জুম করো।
চ বাইরে যাই, বাইরে।
হুম, এই দেখেন ভাই, এই এই এটা নারকেল গাছের থেকে পারছে, নারকেল গাছের থেকে পারছে, হ্যাঁ নারকেল গাছের থেকে পারছে।
হ্যাঁ ভাই উপরে উঠেছিল হয়তো।
বাড়ি এই যে এটা ভাঙিছে, ভাঙিয়ে এই এই জায়গাতেই করেছে। এই বাড়িটা দেখো, এই বাড়িটা অনেক পুরনো, আর এই যে তালা মারা। এই বাড়ি আমরা আশ্রয় নিচ্ছিলাম, তখন এই এইসব ঘটে গেছে আমাদের সাথে। ওরে ভাই, ওই দেখ ভাই, ও এখান থেকে চলে আসছে, বুঝলে তো।
তো ভাই এদিকে চলে এসেছিল আবার,
ওই দেখ
ওইখান থেকে এসেছিল ভাই। ভাই
ভাই, পিছনে আসো ভাই, দাঁড়াও।
এদিকে আসতেছে ভাই,
ওই তো ভাই, কিছু কিছু নিচ্ছে,
মারবে মারবে মারবে।
এদিকে চালিয়ে মারতেছে মনে হয়। এই দেখ, এদিকে চলে আসো ভাই।
দেখে ভাই, দেখে ভাই, ওই দেখেন ভাই, সেই আমরা যে ঘরে ছিলাম সেই ঘরের তো এখন ও ঢুকছে, দেখো ওই দেখো, আমরা যে ঘরে ছিলাম সেই ঘরে যাচ্ছে এটা, ওটা
দেখ এই যে ওই ঘরে গাইজ আরো থাকতে পারে।
আমরা যে ঘরে ছিলাম ওই ঘরে যাচ্ছে ভাই। আমরা পুরো দেখাবো। ও দেখো ঘরে গেল কিন্তু, হ্যাঁ আস্তে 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 আস্তে।
চ চ চ চ।
ও এখন আমাকে আমাকে উপর কিন্তু ওই যে এটা দিয়ে কই গেল, হ্যাঁ এটা দিয়ে আমাকে গায়ে মারিছিল তখন, এখন কিন্তু যাওয়া আস্তে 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 আয়, আর না যদি আবার ব্যাগে যায় তখন আবার মারবে আমাকে।
এই যে এই যে ভাই, এই যে
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো ভাই, ভাই ওই দেখ ভাই, ওই দেখ শুয়ে রয়েছে, দেখাচ্ছে দেখাচ্ছে ক্যামেরা, ও দেখ, ও দেখ, ওটা কিন্তু পিছনে।
শুয়ে পড়েছে। হ্যাঁ ভাই হ্যাঁ,
ওরে বাবা মুখ কি গো ভাই, ও দেখ, ও দেখ, ও দেখ, ও দেখ, কুচু রয়েছে, ওইদিকে পিছিয়ে যা ভাই, ভাই ভালো ভাই, ওদিকে ভাই, দেখে দেখে
উঠেছে উঠে উঠেছে ভাই, আসছে।
কোন কোন জায়গা ফেলছে গেছি ভাই, এদিকে কোনো রাস্তা নেই। ভাই চলে যাচ্ছে ভাই, চলে যাচ্ছে ভাই, ওদিকে
এ ভাই যান না ভাই, যান না,
কাছে, ওদিকে গাছ নড়ায়, গাছ নড়ায়,
আসছে আসছে
রাস্তায় ঘটে যাওয়া একটা কাহিনী আপনাদের সামনে তুলে ধরছি।
গাছের ওই জায়গায় বসে রয়েছে, ওই দেখ, আবার ওঠে, ভাই পিছিয়ে পিছিয়ে পিছিয়ে, ওই দেখ, ওই দেখ, ওই দেখ গাছ নড়ায়, গাছ নড়ায়, ওই দেখ ভাই, ভাই ওই দেখ, ওই দেখ, ওই দেখ। আজকে ও কোথায় যায় সব ডিটেলে দেখা হবে গাইস। আসো, মনে হয় গাছে ওঠার চেষ্টা করতেছে, মনে হয় গাছে উঠবে মনে হয়। ওই ভাই, কি কি চেহারা ও, কি বিচ্ছিরি চেহারা
ভাই, দেখা যায় না ভাই সব।
ভাই, আর কেউ ঠেকাতে পারবে না ভাই। আমি যাবো, আমি যাবোই ভাই।
না ভাই রিস্ক নিয়েন না ভাই,
পিছিয়ে থাক তুই, পিছিয়ে থাক। আমাকে দিকে আগায় আসতেছে ভাই, এটা ছুঁড়ে মারলো কেন? আমাকে দিকে আসতেছে ভাই।
ভাই রেগে গেছে মনে হচ্ছে ভাই, রেগে গেছে রেগে গেছে।
হ্যাঁ কি একটা ছুঁড়ে মারলো এই জায়গায়,
কোথায় যাচ্ছে দেখো দেখো ভাই,
ওই জায়গায় ও বারবার যাচ্ছে, ওই জায়গায়।
কিছু তো আছে রহস্য।
গাছে নড়ায়।
ভাই কি গেল? ওই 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 পাড়া ভাই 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 পিছিয়ে যা,
দেখো ভাই গাছ নড়াচ্ছে খুব ভয়ঙ্কর ভাবে, আর ওর মুখ বিদিকিশ্চিত।
চলে ভাই, চুপচাপ থাক ভাই। এদিকে আসতেছে মনে হচ্ছে, এদিকে আসতেছে, গাছ নড়াচ্ছে, এদিকে আসতেছে, এদিকে আসতেছে। পিছিয়ে যা, পিছিয়ে যা, পিছিয়ে যা। ও কি করবে এদিকে বোঝা যাচ্ছে না ভাই, বহুত ভয়ানক হয়ে যাবে পরিস্থিতি ভাই। ভাই তোমরা পিছিয়ে যাও, পিছিয়ে যাও ভাই। এই জায়গা পুরো অন্ধকার জায়গা, পরিবেশটা দেখো ভাই।
আবার ওদিকে যাচ্ছে, আবার ওদিকে যাচ্ছে, আবার ওদিকে যাচ্ছে,
হ্যাঁ যাক ভাই, চল যাক ভাই। ও কি করে এই জায়গাটা, ও কিসের আওয়াজ ভাই? ও চলে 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 যাচ্ছে মনে হয়, চলে যাচ্ছে, চলে যাচ্ছে না, আসছে এদিকে, আবার এদিকে ধাওয়া দেয়। ওই
এবার ওই গাছ নড়াচ্ছে।
বাঁশ বাগান এদিকে পুরো,
পুরো এই সাইডে মাঠ, পাশেই মাঠ, কিছু তো আছে ভাই এখানে।
ওই আবার গাছ নড়ায়।
আজকে শেষটা দেখেই ছাড়বো। এ ভাই ভাই ভাই,
দেখে ভাই, দেখে দেখে ভাই, ওটা ও ভাই, ওই দেখেন কি আর একটা, ওই দেখো ওই জায়গা দেখাচ্ছে, ওই যে ওই যে ওই যে জুম করো, জুম করো, জুম করো, ওই যে ওই যে ওই যে জুম করো, ওই দেখো ওই দেখো,
হ্যাঁ ভাই, এ ভাই এই যে
দুই সাইডে ভাই, আমাদের দুই সাইডে ঘিরে ফেলেছে, দুই সাইডে ঘিরে ফেলেছে ভাই, দুই সাইডে ভাই ঘিরে ফেলেছে ভাই। ঘরে চলে আসো, ঘরে চলে আসো। আজকে আমরাই আমরা ভাই, আমরা তো পুরো ঘিরে ফেলেছে ভাই। এই জায়গা ছিল ভাই, যাস না, যাস না, যাস না। এই ঘরটাও দেখো, পরিস্থিতি দেখো ওই ঘরের আমাদের। ভাই ভাই ভাই, ওই দেখো ওই দেখো, এই সাইডে দেখাচ্ছে ভাই, ভাই ভাই, ওই দেখো ভাই, এই সাইডে ভালো করে দেখো দর্শকদের, ভালো করে দেখো।
ভাই আজকে তো শেষ,
ওই দেখো, ওই দেখো চলে যাচ্ছে, চলে যাচ্ছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কোনে যায় ও? কি ভাই ওটা দেখ, ওই দেখ, ওই যে ওই দেখ, ওই দেখ, মাথা নাড়ে, কি করে ও? জুম করো ভাই, জুম করো, জুম করো।
চ বাইরে যাই, বাইরে।
হুম, এই দেখেন ভাই, এই এটা নারকেল গাছের থেকে পারছে, নারকেল গাছের থেকে পারছে, হ্যাঁ নারকেল গাছের থেকে পারছে।
হ্যাঁ ভাই উপরে উঠেছিল হয়তো।
বাড়ি এই যে এটা ভাঙিছে, ভাঙিয়ে এটা এই জায়গাতেই করেছে। এই বাড়িটা দেখো, এই বাড়িটা অনেক পুরনো, আর এই যে তালা মারা। এই বাড়ি আমরা আশ্রয় নিচ্ছিলাম, তখন এই এইসব ঘটে গেছে আমাদের সাথে।
ওই ভাই, ওই দেখ ভাই, ও এখান থেকে চলে আসছে, বুঝলে তো?
তো ভাই এদিকে চলে এসেছিল আবার।
আর কেউ ঠেকাতে পারবে না ভাই, আমি যাবো, আমি যাবোই ভাই।
না ভাই রিস্ক নিয়েন না ভাই,
পিছিয়ে থাক তুই, পিছিয়ে থাক। আমাদের দিকে আগায় আসতেছে ভাই, কি একটা ছুঁড়ে মারলো কেন? আমাকে দিকে আসতেছে ভাই।
ভাই রেগে গেছে মনে হচ্ছে ভাই, রেগে গেছে রেগে গেছে।
হ্যাঁ, কি একটা ছুঁড়ে মারলো এই জায়গায়।
কোথায় যাচ্ছে দেখো দেখো ভাই,
ওই জায়গায় ও বারবার যাচ্ছে, ওই জায়গায়।
কিছু তো আছে রহস্য।
গাছে ভাই, ভাই কি গেল? ওই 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 ভাই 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 পিছিয়ে যা,
দেখো ভাই গাছ নড়াচ্ছে খুব ভয়ঙ্কর ভাবে, আর ও মুখ বিধি কিশ্চিত।
চলে ভাই, চুপচাপ থাক ভাই। এদিকে আসতেছে মনে হচ্ছে, এদিকে আসতেছে, গাছ নড়াচ্ছে, এদিকে আসতেছে, এদিকে আসতেছে। পিছিয়ে যা, পিছিয়ে যা, পিছিয়ে যা। ও কি করবে এদিকে বোঝা যাচ্ছে না ভাই, বহুত ভয়ানক হয়ে যাবে পরিস্থিতি ভাই। ভাই তোমরা পিছিয়ে যাও, পিছিয়ে যাও ভাই। এই জায়গা পুরো অন্ধকার জায়গা, পরিবেশটা দেখো ভাই।
আবার ওদিকে যাচ্ছে, আবার ওদিকে যাচ্ছে, আবার ওদিকে যাচ্ছে,
হ্যাঁ যাক ভাই, চল যাক ভাই। ও কি করে এই জায়গাটা, ও কিসের আওয়াজ ভাই? চলে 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 যাচ্ছে মনে হয়, চলে যাচ্ছে, চলে যাচ্ছে না, আসছে এদিকে, আবার এদিকে ধাওয়া দেয়। ওই
এবার ওই গাছ নড়াচ্ছে,
বাঁশ বাগান এদিকে পুরো,
পুরো ওই সাইডে মাঠ, পাশেই মাঠ, কিছু তো আছে ভাই এখানে।
ওই আবার গাছ নড়ায়।
আজকে শেষটা দেখেই ছাড়বো। এ ভাই ভাই ভাই,
দেখে ভাই, দেখে দেখে ভাই, ওটা ও ভাই, ও দেখেন কি আর একটা, ওই দেখো ওই জায়গা দেখাচ্ছে, ওই যে ওই যে ওই যে জুম করো, জুম করো, জুম করো, ওই যে ওই যে ওই যে জুম করো, ওই দেখো ওই দেখো,
হ্যাঁ ভাই, এ ভাই এই যে
দুই সাইডে ভাই, আমাদের দুই সাইডে ঘিরে ফেলেছে, দুই সাইডে ঘিরে ফেলেছে ভাই, দুই সাইডে ভাই ঘিরে ফেলেছে ভাই। ঘরে চলে আসো, ঘরে চলে আসো। আজকে আমরাই আমরা ভাই, আমরা তো পুরো ঘিরে ফেলেছে ভাই। এই জায়গা ছিল ভাই, যাস না, যাস না, যাস না। এই ঘরটাও দেখো, পরিস্থিতি দেখো ওই ঘরের আমাদের। ভাই ভাই ভাই, ওই দেখো ওই দেখো, এই সাইডে দেখাচ্ছে ভাই ভাই ভাই, কি কি চেহারাও
ভাই আজকে তো শেষ।
এই জায়গা ছিল ভাই, যাস না যাস না যাস না। এই ঘরটাও দেখো, পরিস্থিতি দেখো ওই ঘরের আমাদের। ভাই ভাই ভাই, ওই দেখো ওই দেখো, এই সাইডে দেখাচ্ছে ভাই।
ভাই
তো বন্ধুরা, আপনারা কি জানেন এমন এমন সময় এমন কিছু ঘটে যায়, তা আমাদের সাথেও একদিন রাস্তায় ঘটে যাওয়া একটা।
সো গাইস, আমরা এই পড়া পুরনো এই বাড়ি এসেছি গাইস। এই জায়গায় এসে আমাদের সাথে অনেক খতরনাক জিনিস ঘটে গেছে। আমরা এই এখন এই জায়গায় রয়েছি, আর বাইরে আমাদের বাইরে সেই অশরীর আত্মা রয়েছে। এখন আমরা সেই জিনিসটা আপনাদের দেখাচ্ছি গাইস। ওই দেখো ভাই, ভাই পিছিয়ে থাক ভাই।
ভাই কোথায় যাবে? পিছনের জায়গা নেই তো, পুরো ঘরে আমরা ভাই ফেসে গেছি পুরো।
এই দেখো ঘর কি অবস্থা। বাইরে থাক বাইরে থাক, কিছু কিছু একটা হচ্ছে মনে হচ্ছে বাইরে।
এইদিকে এদিকে রয়েছে, আবার ওইদিকেও রয়েছে, পুরো ঘিরে গেছে গা।
কি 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 নড়াচ্ছে দেখেছিস?
চো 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 বাইরে গিয়ে দেখি।
দাঁড়া যাস না যাস না।
রে ভাই
ও ভাই ভাই, ওই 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 ভাই, এই সাইডে ভালো করে দেখো দর্শকদের, ভালো করে দেখো।
ও অনেক পুরনো, অনেক পুরনো ঘর।
ওদের ওদের চলে যাচ্ছে চলে যাচ্ছে, ওদের ওই ওদের ওই কোনে যায় ও? কি ভাই ওটা দেখ, ওই দে ওই দে ওই দে ওই দে মাথা নাড়ে, কি করে ও? জুম করো ভাই, জুম করো জুম করো।
চ বাইরে যাই, বাইরে।
হুম, এই দেখেন ভাই, এই এটা নারকেল গাছের পারছে, নারকেল গাছের পারছে, হ্যাঁ নারকেল গাছের পারছে।
হ্যাঁ ভাই উপরে উঠেছিল হয়তো।
বাড়ি এই যে এটা ভাঙিছে, ভাঙিয়ে এটা এই জায়গাতেই করেছে। এই বাড়িটা দেখো, এই বাড়িটা অনেক পুরনো, আর এই যে তালা মারা। এই বাড়ি আমরা আশ্রয় নিচ্ছিলাম, তখন এই এইসব ঘটে গেছে আমাদের সাথে। ওই ভাই, ওই দেখ ভাই, ও এখান থেকে চলে আসছে বুঝলে তো।
তো গাইস এদিকে চলে এসেছিল আবার,
ওই দেখ
ওইখান থেকে এসেছিল। ভাই ভাই
ভাই, পিছনে আসো ভাই, দাঁড়াও ভাই, কিছু কিছু নিচ্ছে
এদিকে আসতেছে ভাই, মারবে মারবে মারবে।
এদিকে চালিয়ে মারতেছে মনে হয়। এই দেখ এদিকে চলে আসো ভাই, দেখে ভাই দেখে ভাই দেখ, এই যে দেখেন ভাই, সেই আমরা যে ঘরে ছিলাম সেই ঘরের তো এখন ও ঢুকছে, দেখো ওই দেখো, আমরা যে ঘরে ছিলাম সেই ঘরে যাচ্ছে। এটা ওটা
ওই ঘরে গাইস আরো থাকতে পারে।
আমরা যে ঘরে ছিলাম ওই ঘরে যাচ্ছে ভাই, আমরা পুরো দেখাবো। ও দেখো ঘরে গেল কিন্তু, হ্যাঁ আস্তে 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 আস্তে।
চ চ চ চ।
ও এখন আমাকে আমাকে উপর কিন্তু ওই যে এটা দিয়ে কই গেল, হ্যাঁ এটা দিয়ে আমাকে গায়ে মারিছিল তখন।
এই যে এই যে ভাই, এই যে
এখন কিন্তু যাওয়া আস্তে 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 আয়, আর না যদি আবার ব্যাগে যায় তখন আবার মারবে আমাকে। এদিকে আসো এদিকে আসো এদিকে আসো।
ও দেখ ভাই, ও দেখ শুয়ে রয়েছে, দেখাচ্ছে দেখাচ্ছে ক্যামেরা।
শুয়ে পড়েছে। হ্যাঁ ভাই হ্যাঁ,
ও দেখ ও দেখ ওটা কিন্তু পিছনে। ওরে বাবা মুখ কি গো ভাই, ওদের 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 শুয়ে রয়েছে ওদিকে, পিছিয়ে যা ভাই ভাই বাবা ভাই ওদিকে ভাই, দেখে দেখে
উঠেছে উঠে উঠেছে ভাই, আসছে।
কোন কোন জায়গা ফেলছে গেছি ভাই, এদিকে কোনো রাস্তা নেই। ভাই চলে যাচ্ছে ভাই, চলে যাচ্ছে ভাই, ওদিকে
এ ভাই যান না ভাই, যান না,
কাছে ওদিকে গাছ নড়ায়, গাছ নড়ায়। ভাই ভাই পিছু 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 কি করে ওরা?
ফাঁকা জায়গা ঠিক আছে গাইস, একদম চারিপাশে বাঁশ বাগান, জঙ্গল, মাঠ সাইডে।
এখানে গাইস বাঁশ বাগান, এদিক দিয়ে এদিকে কলা বাগান। ওই দেখ ভাই আবার আইছে, ওই দেখ শাড়ি পরে, ওই দেখ গাছ নড়াচ্ছে, ওই দেখ ওই গাছ নড়াচ্ছে দেখেছিস? ও দেখ ও দেখ ভাই, তুমি একটু পিছনে থাকো, পিছনে থাকো, আমি দেখতেছি।
হুম,
পিছনে ভাই, আমার হয়তো আমাকে কাছে আসতেছে, আমাকে কাছে আসতেছে। ও দেখ ও দেখ ও দেখ গাছ নড়ায়, ও দেখ ও দেখ গাছ নড়াচ্ছে, দেখেছিস? গাছ নড়াচ্ছে ভাই। ভাই পিছিয়ে যাও ভাই, এদিকে আসো কে বোধহয় বন্ধ কর। ওরে বাবা পিছই থাক, পিছই থাক, কি ভয়ঙ্কর। ও দেখ কোথায় যাচ্ছে, কোথায় যায় ও, কোথায় যায়? আজকে ওর বাড়ি ঘর সব দেখ পাই। আস্তে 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 আস্তে,
ভূতরা সংসারও করে ভাই,
তাই তো মনে হচ্ছে। ওদের কেমন দাঁড়ায় রয়েছে দেখো, ওদের কি গাছ দেখ এটা, এই দেখ এদিকে দেখো, ওই যে শেওড়া গাছ না কি গাছ যেন বলে এগুলো, অনেক লোক হ্যাঁ এগুলো চিনতে পারবে অনেক লোকে।
দেখা যাচ্ছে না। ভিতরে চ, একটু ভিতরের দিকে চ। শেওড়া গাছ, হ্যাঁ হ্যাঁ, এই গাছে ভূত থাকে।
দেখ
চ ভাই ভিতরের দিকে চ, ভিতরের দিকে চ।
হ্যাঁ আগে ওদের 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 দেখাচ্ছে দেখাচ্ছে, ওদের ওদের ওদের
ওই যে, ওই যে এবার দেখা যাচ্ছে, এবার দেখা যাচ্ছে, ওই দেখো গাইস, ওই দেখো বসে বসেছে বসেছে।
এই সাইডে ওদের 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 ওই সাইডে দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা পিছনে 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 পিছনে, হয়তো কিছু করতেছে ওই জায়গা, বুঝলি তো, হয়তো কোনো তন্ত্র মন্ত্র করতেছে ওই জায়গা।
চ একটু কাছে যেয়ে দেখি,
দাঁড়া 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 দাঁড়া, আগের থেকে কাছে যাস না, আগের থেকে না, দাঁড়া।
সাবধানে।
এটা এটা বাঁশ বাগান, বাঁশ গাছ, এই জায়গা দিয়ে বাঁশ গাছ, তারপরে এই শেওড়া গাছ, সরা গাছ
তার উপর দিয়ে আবার শেওড়া গাছ। এ ভাই ভাই সামনে সামনে সামনে, পালা ভাই পালা।
ভাই সব ঘটে গেছে আমাদের সাথে।
তো গাইস এদিকে চলে এসেছিল আবার,
ওদের ভাই ও এখান থেকে চলে আসছে, বুঝলে তো।
ওইখান থেকে এসেছিল। ভাই ভাই
না পিছনে আসো ভাই, দাঁড়াও ভাই, কিছু কিছু নিচ্ছে
এদিকে আসতেছে ভাই, মারবে মারবে মারবে।
এদিকে চালিয়ে মারতেছে মনে হয়।
এই দেখ, এদিকে চলে আসো ভাই, দেখে ভাই, দেখে ভাই, দেখ ওই দেখেন ভাই, সেই আমরা যে ঘরে ছিলাম সেই ঘরের তো এখন ও ঢুকছে, দেখো ওই দেখো, আমরা যে ঘরে ছিলাম সেই ঘরে যাচ্ছে।
এই যে
ওই দেখ, ওটা
ওই ঘরে গাইজ আরো থাকতে পারে।
আমরা যে ঘরে ছিলাম ওই ঘরে যাচ্ছে ভাই। আমরা পুরো দেখাবো। ও দেখো ঘরে গেল কিন্তু। হ্যাঁ, আস্তে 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 আস্তে।
চ চ চ চ।
ও এখন আমাকে আমাকে উপর কিন্তু ওই যে এটা দিয়ে কই গেল, হ্যাঁ এটা দিয়ে আমাকে গায়ে মারিছিল তখন।
এই যে এই যে ভাই, এই যে
এখন কিন্তু যাওয়া আস্তে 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 আয়, আর না যদি আবার ব্যাগে যায় তখন আবার মারবে আমাকে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ওই দেখ ভাই, ওদের শুয়ে রয়েছে, দেখাচ্ছে দেখাচ্ছে ক্যামেরা।
শুয়ে পড়েছে। হ্যাঁ ভাই হ্যাঁ,
ওদের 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 ওটা কিন্তু পিছনে। ওরে বাবা, মুখ কি গো ভাই, ওদের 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 কুচু হয়ে রয়েছে, ওইদিকে পিছিয়ে যা ভাই, ভাই ভালো ভাই, ওদিকে ভাই, দেখে দেখে
উঠেছে উঠে উঠেছে ভাই, আসছে।
কোন কোন জায়গা ফেলছে গেছি ভাই, এদিকে কোনো রাস্তা নেই ভাই। চলে যাচ্ছে ভাই, চলে যাচ্ছে ভাই, ওদিকে
এ ভাই যান না ভাই, যান না,
কাছে, ওদিকে গাছ নাড়ায়, গাছ নাড়ায়।
আসছে আসছে।